যেখানে সকল কর্মজীবী মানুষের সপ্তাহে একদিন অথবা দুই দিন ছুটি থাকে, সেখানে আমাদের মতো গৃহিণীদের কিন্তু কোনো ছুটি থাকে না।
Flashback.
সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা করে নিয়েছি, আর আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে আসছে, দেখতে তো পাচ্ছেন। আর এখন বাজারগুলো আমি এক এক করে বের করে নিচ্ছিলাম। আসলে এই যে এখানে অল্প পরিমাণে কিছু বাজার নিয়ে আসছে, আর আমি এখানে কিছু পেঁয়াজের কলি কেটে নিচ্ছিলাম আর কিছু আলু কেটে নিচ্ছিলাম। আসলে পেঁয়াজের কলিটা আমার কাছে অনেক ভালো লাগে, আর শীতের দিনে আপনি সব তরকারির সাথে চাইলে পেঁয়াজের কলিটা ইউজ করতে পারেন, এতে খুবই সুন্দর একটা স্মেল বের হয়। আর এই যে আমি আলুগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। আর এই যে সমস্ত তরকারি কাটার শেষে এখন চলে আসছি কিচেনে। আসার পর দেখতে পাচ্ছি মরিচের বয়ামে মরিচ শেষ হয়ে গিয়েছে, তাই মরিচের প্যাকেটটা কেটে নিচ্ছিলাম আর বয়ামে মরিচগুলো ঢেলে নিচ্ছিলাম। আসলে রান্না করতে আসার পরে কোনো জিনিস শেষ হয়ে গেলে কিন্তু খারাপ লাগে, একদমই কি বলবো। আর রান্না করতে আসলে যদি সব কিছু হাতের কাছে পাওয়া যায় তাহলে তো খুবই ভালো লাগে। আর এই যে এখানে আমি কিছু বেগুনও কেটে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর এখন বেগুনগুলো আমি সমস্ত মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিব। অর্থাৎ অল্প একটা বেগুন ছিল, সে একটা বেগুনটা আমি কেটে নিয়েছি ভাজা করার জন্য। বেগুন ভাজা হলে তো আপনাদের ভাইয়ার আর কিছুই লাগে না। আর এই যে বেগুনগুলো আমি সুন্দর করে ভালোভাবে একটা একটা করে ম্যারিনেট করে মাখিয়ে নিচ্ছিলাম। এভাবে কিছুক্ষণ রেখে দিব। আমি অন্যান্য রান্না করার পর তারপর আমি বেগুনটা ভেজে নিব, এতে বেগুনগুলো খেতে অনেক টেস্টি হয়। আর এই যে আমি পেঁয়াজের কলি আর আলুগুলো এখন ভাজা করে নিব। আর এই যে এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি এখানে তেল দিয়ে নিব পরিমাণ মতো। আর এখন পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো। আসলে শীতকালে তো সব রকমের সবজি খেতে ইচ্ছে করে, অর্থাৎ শীতের দিনে খুবই সুন্দর সুন্দর সবজি বের হয়, আর এই সবজিগুলো আসলে অনেক মজাদার এবং টেস্টিও হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি পেঁয়াজের কলিগুলা আলুর সাথে অ্যাড করে দিব। এ ভাজাটা খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এ ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল একটা অর্থাৎ আলু তারপর আপনার পেঁয়াজের কলি ভাজাটা, এটা খেতে খুবই টেস্টি হয়। যারা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। রুটি বা পরোটার সাথে আর ভাতে, গরম গরম ভাতের সাথে তো কোনো তুলনাই হয় না। সব কিছুর সাথে এই ভাজাটি খুবই মজা লাগে। আমার প্রিয় একটা আপু, অর্থাৎ আমার ভিডিও নাকি উনি ওনার আম্মু আর ওনার বড় বোন সব সময় দেখে। আর ওনার নামটা হচ্ছে অর্থাৎ টেলস ফ্রি লাইফ থেকে আপু আমাকে কমেন্টটা করেছে। অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর সবসময় আমাকে সাপোর্ট করো। আর এই যে এদিকে আমি চিকেন রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম।
ভিলেজ লাইফ উইথ মনিজা আপু আমাকে একটা কমেন্ট করেছে, আপু তোমার চায়ের কেটলির দাম কত? আসলে আপু আমার চায়ের কেটলির একটা ইতিহাস আছে, যেটা বললে তোমরা তোমরা হয়তো হাসবে। আর সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে আমার আম্মুর একটা চায়ের কেটলি, আমার আম্মুর শোকেসে অর্থাৎ সাজানো ছিল, আর যেটা আমার খুবই ভালো লেগেছে, কিউট ছোটোখাটো, সেজন্য আমি নিয়ে চলে আসছি। এইটা কিভাবে কিনেছে আর কেন কিনেছে সেটা আসলে আমার জানা ছিল না। অর্থাৎ এটা ধরতে পারো অর্থাৎ অনেক আগের একটা চায়ের কেটলি। যাই হোক, আশা করছি আপু তুমি বুঝতে পেরেছো। আর এই যে এখানে আমি চিকেনগুলো সমস্ত মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে খুবই সুন্দর একটা স্মেলও বের হয়েছে মশলার সাথে। যখনই আপনি চিকেনটা কষাবেন এতে চিকেনের স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমার অর্থাৎ পেঁয়াজের কলি আর আলু ভাজাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে আর খুবই সুন্দর হয়েছে ভাজিটা। ভাজিটা তো আমার জাস্ট অসাধারণ লাগে খেতে। আর এই যে আমার ওদিকে চিকেনটা হতে থাক, এদিকে আমি বেগুনটা ভাজা করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এক এক করে বেগুনগুলা দিয়ে দিচ্ছিলাম। আসলে গরম গরম ভাতের সাথে বেগুন ভাজাটাও কিন্তু তেমন মন্দ লাগে না। যারা বেগুন ভাজা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। আর আমার ঘরের সাহেব তো বেগুন ভাজা পছন্দ করে খুবই বেশি, আর সেজন্য আমি মাঝে মধ্যে বেগুন ভাজাটা তৈরি করি। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে আমার চিকেনটা হয়ে গিয়েছে। আর এখন আমি ধনে পাতাগুলো অ্যাড করে দিচ্ছিলাম। আসলে চিকেনের মধ্যে ধনে পাতা দিলে একটা আলাদা একটা স্মেল বের হয়, এতে খুবই সুস্বাদু হয়। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি চিকেনগুলো নামিয়ে নিব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলাকে একটু করে উল্টে দিচ্ছিলাম একটা একটা করে। এই যে আমার বেগুনগুলা প্রায় অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন ওই পাটটা হয়ে গেলে আমি বেগুনগুলো এক এক করে নামিয়ে নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন আমার বেগুন হয়ে গিয়েছে। আর এই যে তেল থেকে ছেঁকে ছেঁকে আমি বেগুনগুলা নিচ্ছিলাম, যেহেতু বেগুনে অনেকগুলা তেল চুষে নেয় সেজন্য। আর আজকের মতো আমার রান্নাবান্না কমপ্লিট। চলেন কি কি রান্না হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বেগুন ভাজা, দেখেন বেগুন ভাজাগুলো খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছিল। আর এদিকে আমার চিকেনটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন চিকেনটাও খুবই সুন্দর এসেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, আর এই যে ফাইনালি এদিকে আমার অর্থাৎ পেঁয়াজের কলি আর আলু ভাজা দেখতে পাচ্ছেন। আর আজকের মতো দুপুরের মেনু আমাদের এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আজকে আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান।
আর আমার ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।